ও ও মারাত্মক একটা ট্যাকেল ছিল, মারাত্মক ট্যাকেল। ডিকশন দেখে নিল মুখটা, ঠিক আছে ঠিক আছে, no problem no problem. Dixon মনে মনে ভাবছে আমি দেখে নিয়েছি, যেটা দেখার আমার দেখে নিয়েছি আমি। ধনা, ও ধনাদা, ধনাদা, সাগর, আ গোল, সাগরদা, what a goal, what ভালো বল ডিকশন থেকে Lakai, wow wow Lakai, what a goal.
হচ্ছে না, দেখা যাক সাগর উদ্দেশ্য কেরালার একটি সরাসরি শট নিতে পারেন।
ও এটা ধনুদা কিন্তু ঠিক করলো না, অর্থাৎ ফাউল করলো। লকাই গোলের হয়ে একমাত্র গোলদাতা লকাই। ও গোল পুষ্পেন্দু, সেকেন্ড পোস্টে কিন্তু গুড বল চাবালা থেকে গোল হতে পারে।
চমৎকার গোল, আলতো করে ভাসিয়েছেন উদ্দেশ্য চাবালা, চমৎকার হিট করেছিলেন।
ও দারুণ ছিল
ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমাদের সাহিত্য গোটা টিম রয়েছে, যাদের Team একটু বাদে গোল হোক।
লালটুদা, what a save Lakai. এদিকে রয়েছে টার্নিং পয়েন্ট, ডিকশন রয়েছে, পুষ্পেন্দু, গোবিন্দ
হলুদ জার্সিতে যারা রয়েছে তারা টার্নিং পয়েন্ট গোবিন্দপুর।
রয়েছে, উত্তমদা টিম রয়েছে, একজন ফরেনার রয়েছে, ধনাদা রয়েছে, আর ডিকশন রয়েছে। গোলকিপার দাদাটার নামটা আমি জানি না, জানলে সবাই একটু সম্ভব হলে কমেন্ট করে।
সময় নামের তালিকাটা আমাদের কাছে নিয়ে যাবে।
আর এদিকে সাদা জার্সিতে রয়েছে দুই ভাই চাঁদপুর, চাঁদপুরে রয়েছে জোসেফ, রাজাদা রয়েছে, প্রভাকর রাজা, তারপরে রয়েছে সাগরদা, আর ছাবালা রয়েছে, রয়েছে মহেশদা, মহেশ মাহালি, গোলে রয়েছে লালটুদা, আর একজন নতুন একজন রয়েছে
আস্তে করে ভাসিয়েছে
সাগর থেকে উদ্দেশ্য ছিল জোসেফ,
সাগর, লম্বা হিট হয়েছে বল,
Pushpendu,
লালটু রয়েছে, লম্বা করে ভাসিয়েছেন মধ্যরেখায় বল, উদ্দেশ্য জোসেফ, কিন্তু রেফারি
Joseph versus Dixon, foul হয়ে গেল। আর ছাবালা আছে বলের কাছে। ও ওখানে ডিকশন ভার্সেস জোসেফ, যেন মুষ্টিযুদ্ধ হলো কিছুটা। ধনুদা একটু এলোমেলো পাসিং হলো,
এই আমাদের হাওয়া ঢুকছে তো তাই একটু লজ্জা করছে। আক্রমণে লালটু,
লালটুদা থেকে ছাবালা,
চাবালা,
সাগর থেকে মহেশদা, আবারও লালটুদা।
সরাসরি লালটুর কাছে বল। গোপাল ভাই তো এসো এসো এখানে এসো।
অজয় দা বিকাশ দা কই? ছোট্ট দা এসেছে? হে ভগবান, ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আমাদের সাথে গোটা team রয়েছে, যাদের team একটু বাদেই খেলবে।
লালটুদা, what a save Lakai, দারুণ শট ছিল এবং তার থেকেও ভালো সেভ লকাইয়ের।
দারুণ সুযোগ ছিল কিন্তু গোল হয়নি আজকে। রাজ যাই হোক, অসংখ্য মানুষের আনাগোনা ঘটেছে।
এদিকে কর্নার হয়েছে, কর্নার এই পাশটা আমি তুলতে পারছি না কারণ একটু অফ আছে সাইডটা।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
হ্যাঁ মহেশ দা ভালো শট, না অনেকটা এলোমেলো।
লম্বা করে শট করেছিল কিন্তু মাঠের বাইরে বল। ও অজয়দা দাঁড়িয়ে থাকলে আমার প্লেয়ারের খোঁজ।
কাইজার থেকে সাগর, ও
সাগর ছিল সাত নম্বর জার্সিতে সাগর।
ডিকসন,
পুষ্পেন্দু রয়েছে কিন্তু পুষ্পেন্দুর পায়ে বল আলতো করে ভাসিয়েছেন,
একটু ভুল বোঝাবুঝি হয়ে গেল পাসিংয়ে। মহেশ থেকে সাগর,
সাগরের পায়ে বল আলতো করে ভাসিয়েছেন উদ্দেশ্য জাবালা।
গুড বল, চাবালা থেকে গোল হতে পারে।
চমৎকার হিট করেছিলেন জোসেফ জোসেফ।
ও দারুণ ছিল বলটা, তবে ক্রস বারে লাগলো। একটা জোসেফের হাইটটা যথেষ্ট,
আবারও সাগর, জাবালা, জোসেফ, আক্রমণে ডিকসন, পুষ্পেন্দু রয়েছে ওখানে, রেফারি সুব্রত দাসের বাসী।
প্রায় সাত ফুটের কাছাকাছি বা তার বেশিও হতে পারে। ভালো হেড করলো, তবে ক্রস বারে লাগলো। ওখানে কিন্তু পুষ্পেন্দুর একটু আঘাত লেগেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে।
শ্যামল দাদা সেই জন্যই তো মান্নাতের সেই বিখ্যাত লাইন আজও স্বর্ণাক্ষরে লিখিত, সব খেলারই সেরা বাঙালি দুটি
এখানে লকাই রয়েছে,
দেশি বিদেশি এক ঝাঁক দর্শক কি হয় শেষ ফলাফল।
লকাই অনেক বড় শট রাখলো, অনেক বড়।
লালটু শট করেছে
জোসেফ ভালো রিসিভ করলো কিন্তু chest receive.
Joseph against Dixon. তবে Joseph প্রথমে শটটা নিতে পারত।
Joseph versus Dixon, foul.
আর Joseph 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 come back come back. আক্রমণের ডিকসন বিপরীত দিকে। তবে দুটি দলের মধ্যে উপপ্রধান সাহেব একটা বিষয় দেখুন, দুটো দলের মধ্যে কিন্তু একটা সমতা তৈরি হয়েছে,
Dixon থেকে লকাই, লকাই থেকে ধনু।
সে দলটা কোনো ফাউল হচ্ছে না। দেখা যাক সাগর সুযোগ মিলল না, রেফারির কাছে
ও এটা ধনুদা কিন্তু ঠিক করলো না, অর্থাৎ ফাউল করলো এবং ইয়েলো কার্ড দিয়ে বুক করা হলো, পেছন থেকে ট্যাকেল হলো।
সমতার বাঁশি ব্যথায় রেফারি সুব্রত দাস মাঠে রয়েছে।
রেফারি বিজয় দাস রয়েছে, চাওয়ালা, সেখান থেকে সাগর
চাওয়ালা, গুড বল জোসেফ থেকে রাজাদা।
আক্রমণে ভানু,
তবে ওখানে ফাউলের আবেদন ছিল, নো ফাউল, প্লে অন রাখার সিদ্ধান্ত রেফারির।
ডিকসন বল বাড়িয়েছেন
সেখান থেকে গোবিন্দ, গোবিন্দ থেকে পুষ্পেন্দু, থ্রো হলো সম্ভবত, থ্রো।
গোবিন্দ, আঠারো নম্বর জার্সি থেকে গোবিন্দ থেকে হয়েছে সাগর রয়েছেন থেকে
আবারও লালটুদা, ভালো শট, এটা ভালো শট ছিল।
করেছিলেন একটুখানি দূর থেকে বেরিয়ে গেছে।
তিন কাঠির মধ্যে থাকলে কিন্তু লকাই চাপে পড়ে যেত। তবে এর আগে একটা ভালো সেভ করেছে লকাই, যেটা খুব ভালো শট করেছিল লালটুদা।
দাস, বিজয় দাস
ধনু এলোমেলো clear, foul throw, foul throw একদমই ঠিক। অনেক ফরেনার আছে, ওরা কিন্তু ঠিকঠাক থ্রো করতে পারে না। আমি এই জিনিসটা ফলো করেছি, অনেক ফরেনার আছে কীভাবে থ্রো করতে হয় বল সেটা জানে না, কিন্তু
আবারও সাগর,
ভালো বল বের করেছিল, তবে ক্লিয়ার করলো ওখানে লকাই।
আমরা পুষ্পেন্দুকে দেখতে পাচ্ছি।
ও ও
জল নিয়ে যান, দ্রুত জল নিয়ে যান। আমাদের যারা দায়িত্ব আছে ফার্স্ট এড বক্সটা নিয়ে যান, জল নিয়ে যান।
এটা কিন্তু মারাত্মক একটা ট্যাকেল ছিল, মারাত্মক ট্যাকেল বলতে গেলে জোড়া পায়। ডিকসন দেখে নিল মুখটা, ঠিক আছে ঠিক আছে, no problem no problem.
যাই হোক,
Dixon মনে মনে ভাবছে আমি দেখে নিয়েছি, যেটা দেখার আমার দেখে নিয়েছি আমি।
যাই হোক,
তো সম্ভবত কার্ড দিলেন রেফারি, অবশ্যই কার্ড হবেই এটা। এবং ডিকসন কিন্তু মুখটা দেখে নিয়েছে কে ট্যাকেলটা করেছে।
বিনা স্কোরে লকাই মধ্যে মধ্যে প্রথম অর্ধ শেষ হল।
এবং ফার্স্ট হাফ শেষ হলো, কোনো গোল হয়নি, কিন্তু অত্যন্ত
তাই বিরতি পর্বে যাদের দায়িত্ব দেওয়া রয়েছে তারা ব্যতীত আর কেউ থাকবেন না।
শক্তপোক্ত ম্যাচ হচ্ছে, কিন্তু একটা কঠিন লড়াই চলছে। খেলা কিন্তু শুরু হলো সেকেন্ড হাফের খেলা। হলুদ জার্সিতে রয়েছে টার্নিং পয়েন্ট গোবিন্দপুর শূন্য, আর সাদা জার্সিতে রয়েছে ও এলোমেলো শট।
ওদিকে প্রেসার হবে, ক্যামেরাটা ঠিকঠাক করে ধর, সামনে যারা আছে সরিয়ে।
সাদা জার্সিতে সম্ভবত ভাই ভাই সংঘ এরকম কিছু একটা নাম রয়েছে।
নামটা আমি দেখে বলে দিচ্ছি। ডিকসন থেকে চাওয়ালা। ও ভালো বল, তবে একটু বড় হয়ে গেল বোধ হয়। হ্যাঁ, সাদা জার্সিতে দুই ভাই চাঁদপুর, দুই ভাই চাঁদপুর। ও এটা অবশ্য ফাউল, বুকের ওপরে পাটা তুলে দিয়ে ওখানে আউট হয়ে গেল বলটা সম্ভবত। গোবিন্দ থেকে উদ্দেশ্য ধনু, সাগর, আহ গোল, সাগর দা, what a goal, what Sagar, goal, Sagar the, what a goal, what a goal. Second বার দিয়ে কিন্তু একদম কণা দিয়ে বলটা গোল করে দিল। সুন্দর বল, ভালো বল বাড়িয়েছিল কিন্তু রাজাদা, এবং সাগরদা কিন্তু বলটা টেনে নিয়ে গিয়ে গোল করলো। দুই ভাই চাঁদপুর কিন্তু এগিয়ে গেল। টার্নিং পয়েন্ট গোবিন্দপুর কিন্তু আপাতত পিছিয়ে পড়লো। উত্তম দা, উত্তম সেখান থেকে উদ্দেশ্য ডিকসন, তবে থ্রো হয়ে গেল।
Name of player Sagar, jersey number seven of this match.
লকায়ের লম্বা ক্লিয়ারেন্স, মহেশের এলোমেলো হেড। স্কোর এই মুহূর্তে এক শূন্য।
পরবর্তী হবে মহাপ্রভু বিল্ডার্স এফসি বনাম ভাষা জামাত স্পোর্টিং কৈলা।
গোবিন্দ,
নামের তালিকাটা ডাইসে পাঠিয়ে দেবে।
লকাই, ধনু, গুড বল, গুড বল, গোল আসতে পারতো কিন্তু এটা।
ভালো দোচর বলে বিপদ হতো, কিন্তু সরাসরি লালটু অনেকটা হাই হয়ে গোলটাকে তালু বন্ধ করে দিয়েছে।
ও পুষ্পেন্দু কিন্তু ব্যাক ভলি করেছিল, তবে কানেক্ট ঠিকঠাক করতে পারেনি। আবারও কিন্তু কাউন্টার অ্যাটাকে দুই ভাই চাঁদপুর। রাজাদা সেখান থেকে চাওয়ালা,
সবালা মহেশ রয়েছে দশ নম্বরে, পুষ্পেন্দু
উদ্দেশ্য রাজাদা, তবে না, গোল কিক, গোল কিক হয়ে গেল।
সাগর।
ভালো বল ডিকসন থেকে Lakai, wow wow Lakai, what a goal,
ভালো বল ডিকসন থেকে Lakai, wow wow Lakai.
what a goal, what a goal,
সরাসরি
ভালো শট এবং কিন্তু নেট ছুঁয়ে গেল। অসাধারণ গোল, এক এক স্কোর হয়ে গেল কিন্তু। স্কোর লকাইয়ের দেওয়া গোলে কিন্তু টিম সমতায় ফিরল, টার্নিং পয়েন্ট গোবিন্দপুর। দারুণ গোলটা করলো অবশ্য, দারুণ গোল লকাই, আউটস্ট্যান্ডিং গোল করলো একটা। মহেশ দা তবে রাখতে পারলো না ঠিকঠাক। পুষ্পেন্দু, সেখান থেকে রাজা, সাগর, সাগর থেকে রাজা, আবারও সাগর, থ্রো হয়ে গেল,
আমাদের কাছে দিয়ে গেছে। সেই সমস্ত লোগোগুলো কোঅর্ডিনেটর যিনি রয়েছেন আমাদের দরকার। Listen to referee all player বালিকা একতা সংঘের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। টিমটাকে মঞ্চের সামনে নিয়ে এসো। সাগর খেলাটা কিছুটা জমে উঠেছে, নতুন করে প্রাণ ফিরে পেয়েছে কিন্তু খেলা।
মিস পাস গোবিন্দ,
পুষ্পেন্দু, মহেশ রয়েছে এখানে দশ নম্বরে মহেশ।
থ্রো হয়ে গেল। ভালো বল সাগরদা, গোলেরও একমাত্র গোলদাতা, থ্রো হলো।
ভাষা জগন্নাথ কিন্তু ভাষা জগন্নাথের নাম কিন্তু রয়েছে আসে দ্রুত জগতী।
গোল কি গোবিন্দ,
আবারও শট করেছিল দুই ভাই টার্নিং পয়েন্ট। পুষ্পেন্দু রয়েছে ওখানে,
সাগর, ও সাগরদা কিন্তু ডান পায়ে শটটা করেছিল, তবে এটা যদি সাগরদার বা পায়ে হতো একটা গোল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যেত।
সরাসরি সরাসরি শট নিতে পারে।
লকাই গোলের হয়ে একমাত্র গোলদাতা লকাই। ও গোল পুষ্পেন্দু, সেকেন্ড পোস্টে কিন্তু
লকাই গোলের হয়ে একমাত্র গোলদাতা লকাই। ও গোল।
পুষ্পেন্দু, সেকেন্ড পোস্টে কিন্তু পুষ্পেন্দু দাঁড়িয়েছিল এবং পুষ্পেন্দু গোলটা করে গেল, কিন্তু কোনো ম্যান মার্কিং ছিল না, কিন্তু পুষ্পেন্দু কিন্তু ফাঁকা ফাঁকা দাঁড়িয়ে ছিল এবং গোল হয়ে গেল।
দলের দ্বিতীয় গোলদাতা পুষ্পেন্দু। দুই এক এগিয়ে গেল
টার্নিং পয়েন্ট গোবিন্দপুর কিন্তু এগিয়ে গেল, পিছিয়ে পড়লো দুই ভাই চাঁদপুর।
টার্নিং পয়েন্ট গোবিন্দপুর। গোবিন্দপুর
হেরে থেকে কিন্তু এক শূন্যতে হেরে থেকে আপাতত দুই একে লিড করছে টিম টার্নিং পয়েন্ট গোবিন্দপুর।
অনেকটা সময় গড়িয়েছে কিন্তু দ্বিতীয় অর্ধের খেলাও অনেকটা এগিয়েছে।
উদ্দেশ্যে জোসেফ, রাজাদা থেকে সাগর, ও সম্ভাবনা ছিল একটা। ধনা, ও ধনাদা, ধনাদা,
ধনা।
ধনাদা গোলটা করলো, নাইস গোল, নাইস গোল এবং তিন এক হয়ে গেল।
চমৎকার গোল, জার্সি নম্বর টোয়েন্টি সিক্স দলের তৃতীয় গোল।
ঠিক কালকের মতো হচ্ছে খেলাটা, পলাশ এডি রাজাদাদের সাথে যে ধরনের খেলা হয়েছিল ঠিক সেম খেলা হচ্ছে বলতে গেলে। প্রথমে এক গোল খেয়ে পরে কিন্তু তিনটে গোল করেছিল এবং এখনো কিন্তু স্কোর লাইন সেই একই রকম হলো, তিন এক, তিন এক হয়ে গেল স্কোর লাইন।
এবং আজকে দিনের সেরা গোল মনে হয় একক কৃতিত্বে গোলটা করেছে ভালো। খেলার ফলাফল
ভালো গোল করেছে ধনুদা, সত্যি ভালো গোল। লকার গোলটাও ভালো ছিল এবং সাগরদার অলসো সাগরদার গোলটা
তিন এক। খেলার ফলাফল অতিরিক্ত সময় খেলা চলছে, অতিরিক্ত দু মিনিট।
ফাউল, ওখানে ফাউল হয়েছিল।
ভালো
এখানে কিন্তু একটা সুযোগ রয়েছে, ও গোল হতে পারে এবং গোল, গোল করলো জোসেফ, ভালো গোল, অর্থাৎ তিন দুই, স্কোর লাইন তিন দুই, অ্যাসিস্ট করলো রাজাদা।
খেলার ফলাফল তিন দুই। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, অতিরিক্ত সময় খেলার মাত্র মাত্র দু মিনিট।
কিছুটা মিস পাসে গোল চলে এলো একটা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এখনো কিন্তু সুযোগ আছে, যেটুকু সময় আছে তাতে একটা গোল পরিশোধ হতে পারে, তবে দেখা যাক কি হবে। একটা গোল পরিশোধ হবে নাকি আবারও হলুদ টিম লিড করবে আরও এক গোলে, দেখা যাক, সময়ের অপেক্ষা। রাজাদা থেকে মহেশ, ওখানে লালটুদা উঠে গেছে কিন্তু, ডিকসান হাতটা চালিয়ে ফেললো এবং ফাউল হলো।
মহেশ।
লালটুদা উঠে গেছে কিন্তু ওপরে, শেষ মুহূর্তে একটা গোল পরিশোধ করার জন্য। ও ওখানে এবং টাইম আপ, শেষ সময় ছিল, শেষ সময় ছিল, দারুণ ফাইট দিল কিন্তু টার্নিং পয়েন্ট গোবিন্দপুর। ভালো টিম, দুটোই ভালো টিম, কিন্তু ঠিক গতকালের যে খেলাটা হয়েছিল সেই রকমই হলো ম্যাচটা কিছুটা।
জার্সি নম্বর।